আলহামদুলিল্লাহ।
আচ্ছা, শুক্রিয়া, আলহামদুলিল্লাহ। আচ্ছা, তাহলে এর প্রশ্ন ছিল যে হুজুর সরাসরি কাছে গিয়ে ক্লাস করা যায় কিনা, এরকম আপনার মধ্যে কেউ কেউ প্রশ্ন করেছিলেন। যারা প্রশ্ন করেছিলেন মুফতি তানজিল ভাই সহ আপনারা এখন বলেন তো, সরাসরি আর এখন এই যে সামনে বসে যে ক্লাস করছেন কতটুকু পার্থক্য মনে হচ্ছে বলেন? তানজিল ভাই বলেন।
মনে হচ্ছে যেন সরাসরি সামনে।
বিশেষ যারা এরকম প্রশ্ন করেছিলেন আগে, যারা এই প্রশ্নটা করেছিলেন তারা বলেন, কারা কারা প্রশ্ন করেছিলেন হাত দেখেন আর তারা বলেন যে কতটুকু পার্থক্য মনে হচ্ছে।
ওস্তাদ জি,
জি জাহাঙ্গীর ভাই, হ্যাঁ জাহাঙ্গীর ভাই বলেন।
ওস্তাদ জি,
হুম,
ওস্তাদ জি, আমি সত্যি কথা যদি বলি, আলহামদুলিল্লাহ ওস্তাদের সামনে তো জীবনে অনেক ক্লাস করেছি দাওরা পর্যন্ত, আর আপনার সামনেও করতেছি, আলহামদুলিল্লাহ আমার কাছে একই রকম গুরুত্ব মনে হচ্ছে এবং আপনার প্রতি আমার ওস্তাদ হিসেবে ওই রকম আজমত সম্মান আছে এবং আমি দর্শে ওই রকম ভাবে মনোযোগী থাকতে পারি আলহামদুলিল্লাহ।
আচ্ছা, শুক্রিয়া, আলহামদুলিল্লাহ। হাবিবুল্লাহ ভাই আপনি বলেন যে আসলে সরাসরি আর দূর থেকে কতটুকু পার্থক্য, আর অন্যান্য ক্লাস তো করেছেন, আমাদেরটা করে কতটুকু আপনার পার্থক্য মনে হচ্ছে?
আলহামদুলিল্লাহ হুজুর, আলহামদুলিল্লাহ অনেকটা ভালোই লাগতেছে। মনে হচ্ছে যে মনে হয় আমরা বেঞ্চে আছি, উস্তাদ সামনে বসে আছে, এরকম লাগতেছে। আলহামদুলিল্লাহ।
শুক্রিয়া, আলহামদুলিল্লাহ। আচ্ছা, আমাদের রাকি আবুল হাসান ভাই, আমি তাহলে কি এটা বলতে পারি যে আমার ক্লাস মানে অফলাইন আর অনলাইন কোনো পার্থক্য নেই, এটা কি বলতে পারবো আসলে বুকে হাত দিয়ে, বা এটা কি বাস্তব কিনা?
ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ হুজুর, ইনশাআল্লাহ।
রাকি আবুল হাসান বলেন, এ বিষয়ে আপনি কিছু বলেন।
আমি তো এই পর্যন্ত করছি, আমি
আপনার কথা ভালো আসে না ভাই, স্পিকারটা মুখের কাছে নিয়ে বলেন, কথাটা আসে না, আপনার স্পিকারটা মুখের কাছে নিয়ে বলেন।
ক্লাস করছি,
জি
ক্লাস করছি চার পাঁচজন উস্তাদের কাছে। উস্তাদের কাছে ক্লাস করলাম, আমার নাম বলবো না, আমাদেরকে দেড় মাস ক্লাস করে।
আচ্ছা, রাকিবুল হাসান ভাইয়ের কথা আসতেছেন, এর কারণটা কি? কেউ কি মিউট খুলে করে খুলে রাখছেন নাকি আপনারা? রাকি আবুল হাসান ভাইয়ের কথা আমি একদমই শুনতে পাচ্ছি না, আপনারা কি শুনতে পাচ্ছেন?
আবুল হাসান ভাইয়ের ওখানে নেটওয়ার্ক সমস্যা হচ্ছে।
ওস্তাদ জি, আজকে ক্লাসের আগের থেকেই আবুল হাসান ভাইয়ের কথা বোঝা যাচ্ছে না, ওনার নেটের সমস্যা।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, আমাদের আব্দুল্লাহ ভাই বলেন, মুফতি আব্দুল্লাহ ভাই বলেন, আপনি ইতিপূর্বেও কাজ করেন বা অন্য জায়গায় ক্লাস করেছেন কিনা আমি জানি না। আচ্ছা, যারা অন্যান্য জায়গায় ক্লাস করে আসছেন তারা হাত দেখেন, আমি তাদের কাছ থেকে কথা বলার অনুমতি দিব। আব্দুল্লাহ ভাই বলেন, আপনি বলেন যে কতটুকু পার্থক্য তাদের ক্লাস আর আমাদের ক্লাস। আর একটা হলো যে আপনি মানে আমাদের ক্লাস দূরে আর কাছে একই না কি, আপনাকে কেমন লাগতেছে এটা বলেন।
আসলে ওস্তাদ জি, আমি ওই গত তিন মাস ধরে আপনার কাছে ক্লাস করবো বলে প্রস্তুত নিচ্ছিলাম। তো ফেসবুকে ওই যে মাহমুদুল হাসান বলে এক ভাইকে দেখলাম, উনি ছাড়ছে। তো আমি দেখলাম আপনি তো সে নভেম্বর ক্লাস করবেন, আমি এর মাঝে কিছুটা অভিজ্ঞতা নেই। তো এখানে আমি আঠারো বিশ দিনের মতো ক্লাস করছিলাম, তো ওনারা তো ক্লাস এখনো শেষ হয়নি, আপনার এখানে ভর্তি ওই ক্লাসটা বাদ দিয়ে দিচ্ছি। তো আমি এখন মনে করতেছি আলহামদুলিল্লাহ ওখানকার থেকে এখানে অনেক ফায়দা পাচ্ছি, ওখানে কোনো ফায়দা পাই না আমি।
আচ্ছা, কারো ব্যক্তির নাম বলবেন না কার ক্লাসে, কারণ অনেক ওরা সবাই আমার পরিচিত।
তারপরে উনি
আপনারা যার নাম বলবেন, ওই রংপুরের কথা বলেন, মুফতি আব্বাস সাহেবের কথা বলেন, মাহমুদুল্লাহর কথা বলেন, আমার নারায়ণগঞ্জে আশরাফুল মুফতি আশরাফুল ভাই কথা, ওরা সবাই আমার খুব কাছের, কথা বুঝাইতে পারছি, কারণ নাম বলার দরকার নেই, ঠিক আছে?
জি ওস্তাদ, জি জি জি।
হুসাইন ভাই বলেন, হাত না, যারা কথা বলেন অনুমতি দেবো, হাত নামাবো, হাত নামিয়ে কথা বলবেন ইনশাল্লাহ।
আসসালামু আলাইকুম।
জি হুসাইন ভাই বলেন।
জি ওস্তাদ ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
আপনারও তো কথা আসে না ভাই, ভালো করে দ্রুত বলেন, আরো অনেকে কথা বলবে, দ্রুত কথা বলেন।
জি আপনি তো জানেন এই সব কিছু ইনশাল্লাহ আমরা কিছু আমাদের সাথী ভাই এখানে আছে, আমরা আমরা সাথী ভাই আপনাকে ক্লাস করতেছি, ওদের পিডিএফ থেকে আমরা কিছু শিখতে পারি। হ্যাঁ, আগের দিন পিডিএফ থেকে দিত, তো ওই পিডিএফ থেকে দেখে আমরা শিখতাম। তো তারপর দেখা যায় কাজ করতে গেলে আসলে কিছু না, কিছুই বুঝতে পারি না আসলে, কোনো সব জায়গায় থেকে দেয়। আর ক্লাসগুলো আপনার মতো নেওয়া হয় না, আপনি যেরকম ধরে ধরে নেন একদমই তারা নিত না।
আচ্ছা, আমি তো আমি তো এখানে তো আমি কি কোনো পিডিএফ দিচ্ছি? আমি কোনো পিডিএফ দিচ্ছি বা লিখিত দিচ্ছি? আচ্ছা হুসেন ভাই আপনি মিউট করেন। খায়রুল ভাই বলেন। খায়রুল ভাই আগে কার কাছে ক্লাস করছেন, মানে আরো আরো ক্লাস করছেন?
জি ওস্তাদ জি করে
জি, তো ওই ক্লাস আর আমাদের ক্লাসের মধ্যে কোনো পার্থক্য আছে?
ওস্তাদ জি আকাশ পাতাল ডিফারেন্স, আকাশ পাতাল পার্থক্য।
আল্লাহ সন্তুষ্টির জন্য, আমাকে খুশি করার জন্য কিচ্ছু কিন্তু বলা যাবে না, খবরদার সাবধান।
ওস্তাদ জি সত্য কথা, হান্ড্রেড পার্সেন্ট সত্য। আকাশ পাতাল পার্থক্য। আপনি আমাদেরকে যেভাবে ধরে ধরে শিশু বাচ্চাদের মতো, মানে আমরা মানে ওস্তাদ যেভাবে শিশু বাচ্চাদেরকে ধরে ধরে খাওয়াই দেয়, শিখায়, ঠিক এরকম আমাদের ইনশাল্লাহ সার্ভিস দিচ্ছেন আমাদেরকে। খুবই লাখো কোটি শুকরিয়া আল্লাহ তাআলার পবিত্র শাহী দরবারে।
আগেও তো আমল করেছেন, এই আমল আর আমাদের আমলের মধ্যে পরিবর্তন আছে কিনা, বা আমলে মজা পাচ্ছেন কিনা?
হাজারো পরিবর্তন, হাজারো পার্থক্য। তার মানে আমার গ্রামে একটা মসজিদে আজ খতিব হিসেবে আমাদের সামান্য এখানে দেখেন আপনি যে ইউটিউবে আপনার যে ফার্স্ট, আমি তো আল্লাহর কাছে সাহায্য চেয়েছি, আল্লাহ আপনি আমাকে সাহায্য করেন, এই আপনার ভিডিওটা সামনে পড়লো, তারপর যে লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, এই আমলটা ওখানে দেখেই আমার আত্মা শান্তি পেলো এবং না যে এই ওস্তাদ ইনশাআল্লাহ আল্লাহ তাআলার হুকুমে অনেক মানে মহিয়ান, অনেক শুকরিয়া।
আমি আমি একটা আমি একটা গোপন কথা বলি, আমি আজ পর্যন্ত ইউটিউব ফেসবুকে যত আমল দিছি আমি ছাত্রদের এই আমলগুলো আমি দিই।
তারপরে
আমি ওই ওস্তাদদের মতো এরকম না যে ছাত্রদের শিখে একটা ইউটিউব ফেসবুকে অন্য আমল দেই, আমি এটা আমি করি নাই। আমার ছাত্ররা আমাকে বলে উস্তাদ এটা তো আপনি আমাদের ক্লাসে শিখাইছেন, ইউটিউব ফেসবুকে তো এটাই তো দিচ্ছেন। কথা বুঝেন নাই?
জি জি জি
এবং আমার জীবনে আমি যত আমল দেই বা দিব, এমন কোনো আমল নেই যেটা আমি প্র্যাকটিক্যাল না বা আমি করি নাই। আমি কোনো বই খাতা দেই কিন্তু আমি পড়াই না।
সুবহানাল্লাহ, জি
আপনারা হয়তো এটা খেয়াল করছেন না, আমি জানি না।
জি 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 খেয়াল করে
আপনারা তো প্রায় সবাই মুদাব্বির বা ই, আপনারা কি এই যে আমলগুলো দিয়েছি মানে কোনো বই পড়া বা খাতা এরকম মনে হয় না, আসলে প্র্যাকটিক্যাল জীবন থেকে আমলগুলো মনে হয়?
প্র্যাকটিক্যাল জীবন থেকে এরকম মনে হয়, কারণ
জামির ভাই বলেন, জামির ভাই।
মনে হয়।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। উস্তাদ কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি।
আশা করি ভালো আছেন।
জামির ভাইয়ের নেটওয়ার্কে মনে হয় ভালো, কথার আওয়াজও মাশাআল্লাহ অনেক ভালো দেখতেছি।
ভালো সবাই ভালো থাকেন।
হাতটা নামিয়ে যখনকার কথা বলতে দিয়ে হাত নামিয়ে বলবেন। জি, অল্প সংক্ষেপে বলেন, আপনি কি বলতে চান আমাদের কোর্স সম্পর্কে?
জি উস্তাদ জি, আমি এর আগে অন্য এক ওস্তাদের কাছ থেকে, নাম বলবো না, আমি আমি কোর্স করছিলাম। তো ওনার দেওয়া আমলগুলি আর আপনার দেওয়া আমলগুলি আকাশ পাতাল ডিফারেন্স। তো আলহামদুলিল্লাহ আপনার দেওয়া আমলগুলি আমি শুরু করার পর থেকে আমি ইবাদতের মধ্যে এমন যে একটা মজা পাচ্ছি, আলহামদুলিল্লাহ। উস্তাদ, আমি আল্লাহকে সন্তুষ্টি করার জন্য বলতেছি আপনাকে না, আমি নামাজ পড়তে গেলে নামাজের নিয়ত বাঁধলে নামাজ ছাড়তে মন চায় না আমার। আর সবচেয়ে বড় কথা হচ্ছে যে আমি একটু অসুস্থতা বোধ করছিলাম, আমি ডায়াবেটিস আক্রান্ত ছিলাম।
আলহামদুলিল্লাহ।
এই আমলগুলি করার করার পর থেকে আলহামদুলিল্লাহ আমি স্বস্তি পাচ্ছি, আমি এখন পুরোপুরি সুস্থ আলহামদুলিল্লাহ।
আচ্ছা, শুক্রিয়া, আলহামদুলিল্লাহ, শুক্রিয়া, আলহামদুলিল্লাহ। আচ্ছা, এই যে আমাদের যে একটা মিশন, আমাদের একটা ভিশন যে কোরআন সুন্নাহ দিয়ে সকল কাজ করবো, আপনাদের এখন এই বিষয়ে কি বিশ্বাস সবার? সম্ভব না তা না নকশা লাগবে, তাবিজ লাগবে?
ইনশাআল্লাহ।
কি আপনাদের কি এখনো কি এরকম কারো মনে হয় যে নকশা তাবিজ ছাড়া হবে না, জিন হাজির করা যাবে না?
হবে।
আচ্ছা ঠিক আছে, শুক্রিয়া। আমাদের এখানে হাত তুলেছেন দেখতেছি, অনেকে হাত তুলছেন। আচ্ছা, এটা হলো ওনার নাম কি, বিল্লাল হুসেন মনে হয় সম্ভব, বিল্লাল হুসেন। জি, আপনি কি বলতেছেন বলেন শেখ বিল্লাল হুসেন, আপনি মিউট খুলে বলেন। জি, কেমন আছেন হযরত?
সালাম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
কেমন আছেন উস্তাদজি?
আলহামদুলিল্লাহ ভালো আছি। হযরত, আমার পূর্বে কতগুলো ক্লাস করেছেন অন্যান্যদের কাছে?
আমি এর আগে উস্তাদ যে আরো দুইজন উস্তাদের ক্লাস করেছি, তবে আলহামদুলিল্লাহ ওনারাও ভালো। কিন্তু একটা বিষয় পার্থক্য এখানে পেয়েছি আমি, সেটা হলো যে উস্তাদ এবং ছাত্র। উস্তাদ উস্তাদ যদি উস্তাদের ব্যবহার না করে তাহলে ছাত্র উস্তাদের কাছ থেকে কিছু পাওয়াটা এটা কঠিন হয়ে যায়। কিন্তু আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আপনার কাছ থেকে সেই উস্তাদের যে আসলে গুণাগুণ সেগুলা আমি প্রথম থেকেই পেয়েছি এবং এটা এরকমই হওয়া উচিত। এবং আপনার ভিডিওতে আমি কমেন্টও করেছি যে মনে হচ্ছে যে আমি সামনে থেকে ক্লাস করছি। মাদ্রাসায় যখন পড়েছি তখন দেখা যায় যে সবাই তো আর সামনে থেকে উস্তাদের ক্লাস করতে পারে না, কেউ না কেউ একজনের পিছনে থাকে। কিন্তু এখান থেকে আমার মনে হচ্ছে যে একেবারেই যেন আমি সবার সামনে।
শুক্রিয়া, আলহামদুলিল্লাহ, জাযাকাল্লাহ, বারাকাল্লাহু ফি হায়াতিক ওয়া ইলমিক ওয়া আমালিক। আমি দোয়া করি আল্লাহ তাআলা আপনাকে উভয় জাহানে সফলতা দান করুক, আল্লাহুম্মা আমিন। আর মূল কথা এটাই, আমরা শুধু এখানে তদবির শিখতে আসি নাই, আমরা আল্লাহ তাআলার সাথে আমরা সম্পর্ক গড়তে এসেছি, এটা একটা বিষয়। আর একটা পয়েন্ট যে আমরা কোরআন সুন্নাহ দিয়েই সকল কাজ করব, নাকি বলেন? কোরআন সুন্নাহ দিয়েই আমরা কি করব? সকল কাজ করব। যদি কবিরাজ যদি কবিরাজ যদি অন্য কিছু দিয়ে করতে পারে, আমি আল্লাহর বান্দা হয়ে আল্লাহর জমিনে আল্লাহর কালাম দিয়ে কেন পারবো না?
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ
আমি কোরআন সুন্নাহ দিয়ে আমি কাজ করব ইনশাআল্লাহ, এটা আমার কথা।
ইনশাআল্লাহ।
আমাদের অনেকে হাত তুলছেন, আসলে সবার তো কথা বলতে দেওয়া একটা কষ্টকর।
ইনশাআল্লাহ।
রাফিকুল ইসলাম, রাফিকুল ইসলাম ভাই জি বলেন, আপনি কি বলতে চান? রাফিকুল ইসলাম বলেন, রাফিকুল ইসলাম বলেন।
তো যে আমি এর আগেও এক উস্তাদের কাছে
বারাস
কাছে ক্লাস করেছিলাম, আলহামদুলিল্লাহ সেখান থেকে অনেক ফায়দা হয়েছে। হচ্ছে যে আপনার এক ছাত্র আবুল হাসান ভাই, তার থেকে আমি আপনার নাম্বারটা পাই, সে বললো যে আমার ওস্তাদের কাছে একটা ক্লাস করেন, অনেক ফায়দা হবে। আলহামদুলিল্লাহ কথা অনুযায়ী আমি আর দেরি করে লাস্টে দিয়ে যোগাযোগ করছি। আপনি বলছেন আমি তো নেই না, তো বরিশালের যেহেতু কোনো রাখি মোদাব্বির নাই, তাই এই জন্য আপনাকে নিলাম, এই জন্য আমি ওই টাকা পাঠাইছি।
জি জি,
আলহামদুলিল্লাহ
আসলে এই যে আজকে ওই যে এখানে দেখেন কোর্স, ঠিক আছে? তো মূল কথা হলো যে অনেকেই ফোন দিচ্ছে, মেসেজ করতেছে, আর আমাদের ছাত্রদের আমরা কিভাবে সাপোর্ট দিই আপনারা জানেন। আর ছাত্রদের আমার কোনো সাপোর্ট লাগে না, আমাদের ছাত্ররা ক্লাস করে প্রফেশনালভাবে কাজ করে। হয়তো আপনারা জানেন যে আমি প্রত্যেকটা জেলার আমার ছাত্রদের দিয়ে আমি রুগী দেখাই। আমি আমি কিন্তু জেলাভিত্তিক রুগীগুলো আমার ছাত্রদেরকে দিয়ে দিই, আমি এত রুগী আমি দেখতে পাই না। আপনারা এটা জানেন কিনা আমি জানি না, জানেন এটা কেউ আপনারা?
আগে জানতাম না।
আগে জানতাম না।
আগে শুনে।
আমার কিন্তু জেলাভিত্তিক রোগীগুলো আমার ছাত্র, ময়মনসিংহে আমার অনেক অনেকগুলো ছাত্র আছে ময়মনসিংহে, ঠিক আছে?
ময়মনসিংহের একজন আছে উস্তাদজি, একজন আছে শাহাদাত, আমার বন্ধু শাহাদাত।
মুফতি শাহাদাত হেরে জিগান তো তার কয়টা রোগী দিছি ওরে জিগান, ঠিক আছে?
হ্যাঁ বলছে, ওদিনকে দেখা হয়েছে আমার সাথে, আপনার কাছে ভালো হয়েছে।
আর সব থেকে বড় বিষয় কি, সব থেকে বড় বিষয় হলো আমি আসলে আমি একা কত রুগী দেখবো। আর অনেকে বলে যে হুজুর আপনি ই পান কিনা, আরে ভাই আমার ছাত্রের কাছে আমি জিজ্ঞেস ভাই আমার একটা রুগী দেখে দেন এভাবে, মানে ছাত্ররা আমার থেকে বড় মুদাব্বির হয়ে যায়। ছাত্রদের আমি কি সাপোর্ট দেবো, ছাত্ররা আমার সাপোর্ট দেয়। আরেকটা বিষয় বলি, সেটা হলো যে আমাদের শুধু সাপোর্ট না, ছাত্ররা রাত বারোটা দুইটার সময় আমার ফোন দিলে আমি আব্দুল্লাহ হুজুরকে পাই, ঠিক আছে? যত বড় বিপদে পড়ুক, আর আলহামদুলিল্লাহ এরকম হয় না। ছাত্রদের আমালিয়াত, ছাত্রদের রোহানিয়াত এমন থাকে যে জিনদের সামনে গেলে কাঁপতে শুরু করে। এই মুফতি শাহাদাত একবারে দুর্বল ছিল আমার ক্লাসের ছাত্র, ওনার কাছে জিজ্ঞান ও কাজ করতেছে না। মুফতি শাহাদাত,
জি উস্তাদ, ওদিন তো ঢাকা থেকে কাজ করে আসছে, খুব সুন্দর কাজ করছে।
এ মুফতি শাহাদাত সাহেবের বন্ধু মুফতি শাহাদাত যুক্ত করে দিচ্ছে। এখানে এরকমই আছে সবাই, কিন্তু আপনারা কোনো না কোনো ছাত্রের সাথে কথা বলে আসছেন। আসলে আমার ছাত্ররাই আমার ই মানে ছাত্র গুছায় দেয়, এই জন্য অ্যাড দেওয়ার কোনো সময় পাই না। আমি যে ইউটিউব ফেসবুকে যে ওই যে বুস্টিং করবো, অ্যাড দিব, এটা কিভাবে দিব বলেন? এখনো তো দশম ব্যাচের জন্য অলরেডি পঞ্চাশ জন বুক দিয়ে বসে আছে যে ওনারা ক্লাস করবে দশম ব্যাচের জন্য। দেখেন আবেদন গ্রুপে। এটা হলো আল্লাহ তাআলার একটা আলাদা একটা নিয়ামত। আমাদের এনটিভি ভাই আপনি কি বলতে চান? সবাই হাত নামায়, তানজিল ভাইয়ের কথা বলতে দেবো, আর ভাই সবাই হাত নামায় আবার কালকে। তানজিল ভাই এনটিভি আপনি বলেন, আপনার নাম কি হযরত?
জি, আবু তালহা।
আবু তালহা। আপনি একটু নামটা পরিবর্তন করে দিলে ভালো হয়, এখানে এনটিভি লেখা আসে। জি বলেন।
জি, আসসালামু আলাইকুম হযরত জি, ভালো আছেন আপনি?
আলহামদুলিল্লাহ। আপনি আগেও কোথাও কোথাও ক্লাস করছেন?
জি না, আমি অন্য কোথাও আগে ক্লাস করি নাই। আমি আহ, নিজে নিজে কিছু তদবির করতাম ওই পুস্তক যে আমি বই পুস্তক দেখে আর কি, অনেক মোটামুটি পাঁচ সাত বছর ধরে আমি কাজ করি আর কি, কিন্তু যে এমনটা না, অন্য- অন্যভাবে আর কি।
আচ্ছা
যাই হোক, আহ, আলহামদুলিল্লাহ আপনাকে ক্লাস করে আমার অনেক ভালো লাগতেছে। যে একটা কিছু আমার যেটা প্রবলেম দেখা দিচ্ছে দুই দিন থেকে, পাঁচ ওয়াক্ত নামাজের পরে যে আমলগুলো আমি যে করতেছি, যে কোনো আমলটাই আহ, আমি ঠিক মতো করতে পারতেছি না, যে আমাকে প্রচন্ড পরিমাণে বাধা দেওয়া হচ্ছে। আহ, বাধাটা বাধাটা কেমন, যে আমি তো পর্যাপ্ত পরিমাণ আমার তো যথেষ্ট ঘুম হয়, কিন্তু এই সবচেয়ে বড় প্রবলেম ঘুম। মানে প্রত্যেকটা আমি যে আয়াতুল কুরসি পড়বো এই নিয়তে যে এটা এর মধ্যে আমার মনে হয় দুই তিনবার আমাকে ধরা ধরাতে হচ্ছে। আহ, প্রত্যেকটা আমলের ক্ষেত্রেই প্রত্যেকটা আমাকে প্রচন্ড পরিমাণে বাধা দেওয়া হচ্ছে।
আচ্ছা, আমি নেট নেটওয়ার্কের খুব সমস্যা।
আমাদের মুফতি তানজিল ভাই বলেন, মুফতি তানজিল।
জি।
জি, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
জি, আমি অনেক ক্লাস করছি,
হযরত আপনি মিউট করেন, আপনার মিউট খোলা। এই তাল আবু তালহা ভাই মিউট করেন।
ইতিপূর্বে আমি এক জায়গায় ক্লাস করছি, ওইখানে ওস্তাদজিকে আমরা আলহামদুলিল্লাহ ভালো বলবো, তবে তার থেকে অনেক উত্তম এবং বেটার পাইতেছি আপনার ক্লাসগুলো, এবং আপনার ক্লাসে জয়েন হওয়ার জন্য, যুক্ত হওয়ার জন্য খুবই ব্যাকুল ছিলাম। আলহামদুলিল্লাহ ক্লাসে যুক্ত হয়ে অনেক ভালো লাগছে এবং মনে হচ্ছে যে আপনার সামনে বসে ক্লাস করতেছি, কারণ প্রত্যেকবার আপনি
শুক্রিয়া, আলহামদুলিল্লাহ। আমি সবসময় একটা কথা বলি যে আমার ক্লাস অফলাইন আর অনলাইন কোনো পার্থক্য নেই, কারণ অফলাইন অনলাইন আমি একইভাবে ক্লাস নেওয়ার চেষ্টা করি। এমনকি আমার কাছ থেকে অফলাইনে আসলে আরও সুযোগই পাবে না, আমি ওইদিকে তাকাবো কখন, এখানে সবসময় তাকায় থাকবো সামনে, ঠিক আছে? তো যাই হোক, যদি কখনো এমন হয় যে আপনারা কোরআন সুন্নাহ বহির্ভূত কোনো বিষয়ে বলছি, তখন আমাকে ধরে দিবেন। যদি এমন হয় যে কারো পড়া ধরা হচ্ছে না, তা এটাও বলবেন। সবার কি পড়া ধরা কি হচ্ছে?
জি উস্তাদ জি।
জি সবার পড়া দরকার।
আচ্ছা যাক, আলহামদুলিল্লাহ।
আমার পড়া।
আচ্ছা শুক্রিয়া, আলহামদুলিল্লাহ, ঠিক আছে, জাযাকুমুল্লাহ। তো আমরা আজকে তৃতীয় নং ক্লাসে আমরা আজকে আলোচনা করব। আমরা ইতিপূর্বে শিখেছি যে রুহানি শক্তি কিভাবে বৃদ্ধি পায়, আমরা এটা শিখেছি, তাই না? তো এখন আমাদের জানতে হবে যে রুহানি শক্তি নষ্ট হয় কি কি কারণে। কারণ রুহানি শক্তি যেভাবে বৃদ্ধি পায় এভাবেই কিন্তু রুহানি শক্তি আবার কি হয়, নষ্ট হয়ে যায়। তো না, আসলে এক ভাই আমাদের এখানে কমেন্ট করছেন যে ছাত্রের সাথে কথা বলি না বেশি। আসলে এটা একটা উল্টাপাল্টা কথা, আমাদের এরকম নেই। আমাদের আলহামদুলিল্লাহ আমরা এখানে প্রত্যেকটা ছাত্রের সাথে কথা বলি, এমনকি ছাত্রদের কাছে আমাদের এতটুকু বলা যে ভাই সরাসরি কল না দিয়ে আপনি মেসেজ করে রাখবেন। কারণ ধরেন এখানে যে লাইভ আছি, আবার সারাদিন রুগী দেখে, আজকেও দেখবেন আমার ইউটিউব ফেসবুকে দেখবেন কয়েকটা দেখবেন মানে লাইভ করছি। আমি কিন্তু একটা ভিডিও করে যে এডিটিং করবো এই সময়টা আমি পাই না, এই জন্য ডাইরেক্ট দেখবেন লাইভ ভিডিও। আমার কিন্তু মানে ভিডিও পোস্টের থেকে লাইভ ভিডিও বেশি, ঠিক আছে কিনা ছাত্র ভাইরা? দেখছেন না আপনারা? দেখবেন লাইভ ভিডিও দেখবেন সবচেয়ে বেশি, কারণ ওই সময়টা আমি পাই না, ঠিক আছে? এই জন্য আমি আমার ছাত্র যারা, তারা জানে আমার কিভাবে আমার আমার কি আমার ব্যবহার আচরণ বা কেমন কি, যারা আমাকে কাছ থেকে চিনে। আমি কি করি, পুরাতন হোক নতুন হোক যেই হোক না কেন, আমাকে মেসেজ করে রাখলে আমি ইনশাল্লাহ তার সাথে আমি কথা বলি, এবং এটা সবাই এটা জানে আলহামদুলিল্লাহ। আর আমার কোনো ছাত্র এমন নেই যে বদজিনে বা তার পরিবার বন্দিশে, এরকম কেউ নেই, অসম্ভব। আমার প্রতিটা ছাত্র তারা কাজ করতে জানে, আর সে আমাকে যদি নাও পায় সে তার কোনো না কোনো ছাত্র ভাইকে পাবে, কারণ ছাত্র ভাইরা এমন হয়ে যায় তার পরিবারের মতো।
ছাত্র ভাইদের সাথে এই তিন মাস মুজাকারা করতে করতে, কথা বলতে বলতে ছাত্র ভাইরা যেরকম হাদিসে আছে কাজিসমুন ওয়াহিদুন, মানে একটা শরীরের ন্যায় এরকম হয়ে যায়, মির আতুন মানে একটা মুসলমান অপর মুসলমান আয়না এমন হয়ে যায়। এজন্য আলহামদুলিল্লাহ আমার ছাত্রদের এরকম কোনো ভোগান্তিতে পড়তে হয় না, আজ পর্যন্ত হয়নি গত দুই বছরে, সামনের জীবনেও হবে না ইনশাল্লাহ। আমার তো এটা নতুন ক্লাস না, আমি এটা নবম ক্লাস আমার। আমি তিন মাস হলো, তিন মাস করে ক্লাস করে এই জগতে দুই বছরের উপর আমি আছি। আসলে মূল বিষয় হলো আগে এত ইউটিউবিং করতাম না, ইউটিউবে এত প্রচার নেই। আরেকটা বিষয় হলো যে আমার ছাত্র তো ছাত্ররা দিয়ে দেয়, এজন্য অত মনে করেন যে বুস্টিং বা প্রচার আমার নেই। এজন্য আসলে আমার সম্পর্কে অনেকে কম জানে, আবার অনেকে মোদাব্বির আব্দুল্লাহ হুজুর নামে অনেকে চিনে যে হ্যাঁ মোদাব্বির আব্দুল্লাহ হুজুর বাংলাদেশে একজন আছে। একজন আছে হলো ঢাকা মুদাব্বির, উনি মুদাব্বির নাম হলো আব্দুল্লাহ ভাই নামে পরিচিত, রাকি আব্দুল্লাহ ভাই, ঢাকা নারায়ণগঞ্জ রোডে আর কি। আর মোদাব্বির আব্দুল্লাহ হুজুর পাবনা, এটা বাংলা, এটা একজনই আছে মোদাব্বির আব্দুল্লাহ হুজুর, ঠিক আছে। আপনারা ইউটিউব ফেসবুক যে কোনো জায়গায় মোদাব্বির আব্দুল্লাহ হুজুর লিখলে দেখবেন শুধু আমার ভিডিও, আর কারো ভিডিও আপনারা পাবেন না, অসম্ভব। তো যাই হোক, মূল কথা হলো আমরা ছাত্রদেরকে শুধু ছাত্রদের পাশে না, মানে ছাত্রদের নিজের পরিবার আমরা মনে করি। এটা আমার পুরাতন ছাত্র যারা আছে ওনারা জানে এবং ভিডিও দেখবে, এটা বলতে বাধ্য হবে। আমার ছাত্রদেরকে আমি নিজের পরিবারের মতো মনে করি, এভাবে ভালোবাসি আলহামদুলিল্লাহ। আর সব থেকে বড় কথা, আমার ছাত্ররা ছাত্র ভাইদেরকেও এরকম পরিমাণ ভালোবাসে আলহামদুলিল্লাহ, এজন্য কোনো সমস্যা নেই আলহামদুলিল্লাহ।